Hey guys, আসসালামু আলাইকুম। Myself Tasfiya Jahan Ratna, welcome to my new blog. আশা করি আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে উঠে আমি চা খেয়ে নিলাম, তারপর খেয়েছিলাম পিঠা। আমি কিন্তু শীত আসার আগে পিঠা খেয়ে নিয়েছি। কে কে পিঠা খেয়েছেন কমেন্টে জানাবেন। আর এই পিঠাটা কিন্তু কি জানি একটা পুলি পিঠা না কি জানি একটা, এটা কিন্তু খেতে খুবই টেস্ট ছিল। আর এই যে তারপর আম্মু এখন রান্না বান্না করবে, এই জন্য প্রথমে মশলাটাকে কষিয়ে নিচ্ছে।
মা তোমার তো ফাঁদ মারতে ভিডিও চালু লাগতো না, আমি কেটে দেব। এ রাখো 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 মা রাখো, করো করো দাও।
আজকে আম্মু পোলাও, গরুর মাংস, লাল শাক এগুলোই রান্না করে, আর ডাল রান্না করেছিল। এই যে তারপরে মাংসগুলো দিয়ে নিল কড়াইয়ে। এখন এটাকে আম্মু কিন্তু আজকে মাটির চুলায় রান্না করছেন। এখন এটাকে ভালোভাবে কষিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে এখন কষিয়ে নেবে আবার ভালোভাবে পানি দিয়ে। এখন দেখেন এটার লুক কিন্তু অনেক সুন্দর আসছে, আর এটা খেতেও কিন্তু সুস্বাদু ছিল।
বুদ্ধ করে দাও। হুম, ডালো।
তারপরে যে পোলাওর চালটা মেপে নিচ্ছিল আম্মু, কিন্তু মিনি গুঁড়া, সরি চিনি গুঁড়া চাল, আমি মিনি গুঁড়া বলে ফেলছি, সরি কেউ মাইন্ড করবেন না।
সালাম করে দাও।
তারপর সালাদগুলো কেটে নিলাম। আর কে কে সালাদ কাটেন শুক্রবারে আসলে কার কার দায়িত্ব থাকে কমেন্টে বলে যাবেন। দেখেন এখানে শসা, লেবু এবং টমেটো ছিল। তারপর এখন গোসল করে তারপর খাওয়া দাওয়া করবো। এই যে আজকে আমি এই সুন্দর টু পিসটা পরেছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালি কোয়ালিটিফুল, আরামদায়ক ছিল। দেখেন এটা কিন্তু লেস দিয়ে দিয়েছে, অনেক সুন্দর ছিল এই জামাটা। আমি কিন্তু এটা আজকে পরেছিলাম। এই যে এখন গোসল করে তারপর খাওয়া দাওয়া ফিরে আসলাম।
ওগুলি মেলা বুঝবা, বুঝছো?
যেমন গরুর মাংসটা দেখেন লুকটা কত সুন্দর আসছে, এটা কিন্তু খেতেও অনেক টেস্ট ছিল।
সময় যাক বুঝবা।
এখন এটা কিন্তু আমি খেয়ে নিব এটাকে। এই যে তারপর বিকালে আমি খেয়েছিলাম এই পুডিংটা, এটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি। কিন্তু এই পুডিংটা একদম পারফেক্ট হয়েছিল, আরেকদিনের মতন পোপাট হয়ে যায় নাই। আমি পোপাট বলছি, অনেকে মনে করছেন যে আমি পারফেক্ট বলতে যাই পোপাট বলে ফেলছি, আসলে না, আমি এটাকে পোপাট বলছিলাম। আর যে তারপর কফি খেলাম একটু, আপনারা আমার শর্টস ভিডিও দেখেছেন। আর এই কফিটা কিন্তু অনেক টেস্টি ছিল। তারপর খেয়েছিলাম ভাইরাল দুবাই কুনাফা চকলেট, এটা কিন্তু আমি ট্রাই করেছিলাম, এটা খুবই ভালো, আপনারা খেতে পারেন চাইলে। দেখেন এটার ভিতরে পুরটা মানে কামড় কামড় পড়েছিল আর অনেক টেস্ট ছিলাম। কিন্তু গাইস আমি এটা ফ্রিজে রেখেছিলাম, কিন্তু এটা গলে গিয়েছিল। এখন কেন জানি এটা গলে গিয়েছিল, কিন্তু আমি এটা ডাইরেক্ট ফ্রিজ থেকে নামাইছিলাম আর তখনই গলে গিয়েছিল। যে দেখেন কত সুন্দর, আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন।